আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রামে সিরাজনগর উম্মুল কুরা মাদ্রাসায়।
পুনর্মিলনী ৫ই জুলাই ২০২৫, উম্মুলকুরা মাদরাসা, সিরাজনগর। উম্মুলকুরা মাদ্রাসার ৪০ বছর পূর্তি উপলক্ষে প্রথম পুনর্মিলন অনুষ্ঠানে সবাইকে স্বাগত। উম্মুল কুরার শিক্ষক উম্মুলকুরা মাদরাসা অ্যালামনাই অ্যাসোসিয়েশন অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির পক্ষে মাইন উদ্দিন প্রধান দাখিল ২০০৬।
হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, নাই, নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমে আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি।